ওম নমঃ শিবায়। জয় শনি মহারাজের জয়। জ্যোতিষশাস্ত্রে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং শুভ যোগ তৈরি হতে চলেছে ব্যতিপাত যোগ। সূর্য এবং চন্দ্রের বিশেষ সংযোগে সকাল ঠিক 10টা 12 মিনিটে এই শক্তিশালী যোগের সৃষ্টি হবে মনে করা হচ্ছে। এই ব্যতিক্রমী জ্যোতিষীয় পরিস্থিতি চারটি নির্দিষ্ট রাশির জাতক জাতিকাদের জন্য প্রবল সৌভাগ্য বয়ে আনবে এবং তাদের জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। এই সময়টিতে অর্থ লাভ, সম্পত্তি বৃদ্ধি, কর্মজীবনে অগ্রগতি সহ জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির ভাগ্য এই ব্যতিপাত যোগে চমকাতে চলেছে। প্রথমে রাশিটি রয়েছে মেষ রাশি। মেষ রাশির জন্য আসছে সুদিন ব্যতিপাত যোগ। মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যকে নতুন পথে চালিত করতে পারে। দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ এই সময় সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। চাকরি হোক বা ব্যবসা, উভয় ক্ষেত্রেই মিলবে অভূতপূর্ব সফলতা। অর্থ উপার্জনের নতুন এবং একাধিক রাস্তা খুলে যাবে। স্থাবর সম্পত্তি বা জমি কেনার যোগ অত্যন্ত প্রবল। মানসিক চাপ অনেকটাই হ্রাস পাবে এবং পারিবারিক জীবন হবে অত্যন্ত সুন্দর ও আনন্দময়। আপনার শুভ সংখ্যা হচ্ছে 15 এবং 42 52 এবং শুভ রং হলুদ। আপনি যদি এই নম্বরগুলো অনুসরণ করে লটারি টিকিট কাটেন তাহলে অবশ্যই ফল প্রাপ্তি হবে। এরপরে রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আর্থিক ও কর্মজীবনের উন্নতি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি অর্থনৈতিক এবং কর্মজীবনের দিক থেকে অত্যন্ত শুভ। চাকরিতে পদোন্নতির জোরালো সম্ভাবনা তৈরি হবে। যারা ব্যবসা করছেন তাদের লাভ বৃদ্ধি পাবে এবং আয় উল্লেখযোগ্যভাবে বাড়বে। জীবনসঙ্গীর কাছ থেকে আপনি পূর্ণ সমর্থন এবং সহানুভূতি পাবেন, যা আপনার মনোবল বাড়াতে সাহায্য করবে। কোনো কাজে অপ্রত্যাশিত বাধা আসবে না। সামগ্রিকভাবে এটি কর্কট রাশির জীবনে এক দারুণ এবং ইতিবাচক সময়ের সূচনা করবে। আপনার শুভ সংখ্যা হচ্ছে 83 এবং 45 আর শুভ রং হচ্ছে নীল। এরপরে রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির অর্থনৈতিক মুক্তি ও সুযোগ। সিংহ রাশির জাতক জাতিকারা এই ব্যতিপাত যোগের প্রভাবে দীর্ঘদিনের অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। পরিবারে কোনো শুভ বা মাঙ্গলিক অনুষ্ঠান আয়োজন বা তাতে অংশ নেওয়ার সুযোগ আসতে পারে। ভাগ্য পুরোপুরি আপনার পক্ষে থাকবে, তাই যে কোনো ঝুঁকি নেওয়া যেতে পারে। তবে মাথা ঠান্ডা রেখে এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলে নিশ্চিত সুফল লাভ করবেন। আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। আপনার শুভ রং হচ্ছে আকাশি আর শুভ সংখ্যা হচ্ছে 93 এবং 56। এই শুভ নম্বরগুলো অনুসরণ করে লটারি টিকিট কাটেন তাহলে অবশ্যই ফল প্রাপ্তি হবে। এরপরে রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির নতুন চাকরি ও লাভের সম্ভাবনা। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি নতুন সুযোগের দুয়ার খুলে দেবে। যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের জন্য 10ই মে তারিখটি অত্যন্ত আদর্শ। কর্মক্ষেত্রে যে কোনো ধরনের বাধা বা সমস্যা এতদিন ছিল তা দূর হবে এবং আপনার কাজে নতুন গতি আসবে। যারা সোনার বা মূল্যবান ধাতুর ব্যবসার সঙ্গে যুক্ত তাদের লাভের সম্ভাবনা প্রবল। নতুন কোনো ক্ষেত্রে বিনিয়োগ করলে তা ভবিষ্যতে অত্যন্ত ফলপ্রসূ হবে। আপনার দৈনিক আয় বৃদ্ধি পাবে এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। আপনার শুভ সংখ্যা হচ্ছে 24 53 এবং 87 আর শুভ রং হচ্ছে লাল। আপনি যদি এই নম্বরগুলো অনুসরণ করে লটারি টিকিট কাটেন তাহলে অবশ্যই ফল প্রাপ্তি হবে। জ্যোতিষীদের মতে এই ব্যতিক্রমী ব্যতিপাত যোগ উল্লেখিত চারটি রাশির জীবনে এক অত্যন্ত সুসময় বয়ে আনতে চলেছে। যারা এই সময় ইতিবাচক মনোভাব নিয়ে উদ্যোগ নিয়ে কাজে নামবেন এবং সুযোগের সদ্ব্যবহার করবেন তাদের জন্য এটি সত্যিই এক সুবর্ণ সুযোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখে যান ওমা নমঃ শিবায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।